আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে সালোয়ারের মুহুরিতে হচ্ছে এই সুন্দর পাইপিংটি হচ্ছে কিভাবে লাগাতে হয়। তো এই পাইপিংটি হচ্ছে কিভাবে লাগাতে হয়, কয়েকজন আপুর হচ্ছে খুব বেশি রিকোয়েস্ট ছিল, তো তাদের জন্য হচ্ছে মূলত ভিডিওটি করা। তো দেখতে থাকুন। তো এটা হচ্ছে আমার সালোয়ারের মুহুরি। তো আমার সালোয়ার যতটুকু মেইন লম্বা, তো অতটুকু রেখে দেখুন এখান দিয়ে কিন্তু এরকম করে হচ্ছে চক দিয়ে মার্জিন করে নিতে হবে। আর এটুকু কিন্তু আমার ভাঙাতে চলে যাবে, অর্থাৎ আমার পাইপিংটা হবে ঠিক এইখানে। তো পাইপিংটি করার জন্য হচ্ছে আমি কামিজের যে কাপড়টি, তো সেই কাপড়টিকে দেখুন এক ভাঁজ করে দেখুন এটিকে হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি এবং সেলাইয়ের পাইপিংয়ের যে দূরত্বটা এখানে কিন্তু 2 সুতা পরিমাণ থাকবে। তো এখন হচ্ছে পাইপিংটিকে আমি প্রথমে যে এখানে চক দিয়ে দাগ দিয়েছি, তো সেই দাগ বরাবর হচ্ছে এভাবে রেখে ঠিক এই সেলাইয়ের উপর দিয়ে হচ্ছে আমি সেলাই করে নেব। তো আমি হচ্ছে ঠিক সেলাইয়ের উপর দিয়ে হচ্ছে সেলাই করে নেব। আর পাইপিংটি কিন্তু অবশ্যই হচ্ছে সালোয়ারের হচ্ছে সোজা সাইডে হচ্ছে এরকম করে সেলাই করতে হবে। দেখুন সেলাই করা শেষ। তো এরপর যেটা করতে হবে, এটিকে হচ্ছে এরকম করে উল্টিয়ে হচ্ছে সোজা সাইডে নিয়ে আসতে হবে এবং সেলাইয়ের সুবিধার জন্য দেখুন এটিকে হচ্ছে আমি উল্টিয়ে নেব। তো উল্টানোর পর হচ্ছে এখানে যে সেলাইটা আছে দেখুন এটা উল্টানোর পর ঠিক এরকম হবে এবং এখানে যে সেলাইটা আছে ঠিক এই সেলাইয়ের উপর দিয়ে হচ্ছে আমি সেলাইটা করব। এই তো আমি হচ্ছে সেলাই করে নিয়েছি। তো এখন হচ্ছে এটিকে আমি দেখুন উল্টিয়ে নেব। এটা দেখুন এটি সেলাইয়ের পর ঠিক এই রকমটা হবে। তো এরপর হচ্ছে হাত দিয়ে একটু চেপে চেপে পাইপিংটাকে হচ্ছে সেট করে নিতে হবে। তো এটি ঠিক এরকম হবে। তো এরপর হচ্ছে এটিকে এরকম করে হচ্ছে উল্টিয়ে নিতে হবে। তো এখন সম্পূর্ণ কিন্তু আমরা মোহরিটা যেরকম ভাঁজ করে সেলাই করি এখানেও কিন্তু ঠিক সেম ভাবে হচ্ছে সেলাইটা করতে হবে। তো এরপর হচ্ছে এখানে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে তারপরে হচ্ছে আমি মোহরিটাকে হচ্ছে সেলাই করে নেব।
এই তো দেখুন, খুব সহজে কিন্তু আমার খুবই সুন্দর একটি পাইপিং কিন্তু হয়ে গেল। ভিতরটা হচ্ছে এরকম থাকবে।